আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম drmelectronics-এর আরেকটি নতুন ভিডিওতে। আপনি কি নতুন টিভি কিনতে চাচ্ছেন? কিন্তু বাজারে এত রকম TV panel, LED, QLED, HQLED অথবা OLED, কোন প্যানেলটি আপনার জন্য বেস্ট? আজকের ভিডিওতে আমরা জানাবো একদম সহজ ভাষায় এই চারটি টিভি প্যানেলের মধ্যে পার্থক্য, কোনটা আপনার জন্য বেস্ট হবে এবং কেন। তাহলে চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আমরা জেনে নেই এলইডি টিভি কি। এলইডি মানে হচ্ছে লাইট এমিটিং ডিওড। এটা আসলে এলসিডি টিভির আপডেটেড ভার্সন, যেখানে ব্যাকলাইট হিসাবে এলইডি ব্যবহার করা হয়। চলুন দেখে নেই এলইডি টিভির কিছু বৈশিষ্ট্য। এলইডি টিভিতে পাবেন সাধারণ পিকচার কোয়ালিটি, কালার ও কন্ট্রাস্টও পাবেন একদম বেসিক। এই টিভি হয়ে থাকে বাজেট ফ্রেন্ডলি এবং বিদ্যুৎ খরচও কম হয়ে থাকে। যাদের বাজেট কম এবং বেসিক কিছু টিভি ফিচার্স হলেই হবে, তাদের জন্য মূলত এলইডি টিভি প্রযোজ্য। এখন জেনে নেওয়া যাক QLED TV কি। QLED মূলত হচ্ছে কোয়ান্টাম ডট এলইডি। এটা মূলত স্যামসাংয়ের তৈরি একটি উন্নত টেকনোলজি। চলুন দেখে নেই QLED টিভির কিছু বৈশিষ্ট্য। QLED টিভিতে কালার অনেক বেশি ব্রাইট এবং ভাইব্রেন্ট, সাথে পাবেন হাই ব্রাইটনেস এবং HDR support. Longevity বেশি হয়ে থাকে, গেমিং বা ভিডিও দেখার জন্য খুবই ভালো। যারা নেটফ্লিক্স, ইউটিউব এবং OTT প্ল্যাটফর্মে আলট্রা HD content দেখে থাকেন, তাদের জন্য হবে QLED TV একদমই পারফেক্ট। এবার জেনে নেওয়া যাক HQLED কি। HQLED মানে হচ্ছে high quality quantum dot LED. এটা QLEDর আপগ্রেডেড ভার্সন, যা হায়ার এবং অন্যান্য ব্র্যান্ড নিয়ে এসেছে। চলুন এবার দেখে নেই HQLED টিভির কিছু বৈশিষ্ট্য। HQLED টিভির কালার আরও ডেপথ এবং আরও উন্নত, চোখে আরামদায়ক কালার টিউনিং করা থাকে, অধিক ডাইনামিক রেঞ্জ পাবেন, দাম একটু বেশি হলেও পারফরমেন্স পাবেন টপ ক্লাস। যারা মূলত QLED টিভির থেকেও ভালো পারফরমেন্স চান, তাদের জন্য হবে HQLED TV একদমই বেস্ট অপশন। এবার আসি সবথেকে অ্যাডভান্স টেকনোলজি OLED। OLED মানে হচ্ছে অর্গানিক লাইট এমিটিং ডিওড। এই টিভিতে প্রতিটি পিক্সেল নিচ থেকে আলো দেয় এবং আলো বন্ধ করে, তাই আপনারা একদমই কন্ট্রাস্ট, সম্পূর্ণ পিচ ব্ল্যাক এবং ভাইব্রেন্ট কালারের একটি কম্বিনেশন পাবেন। চলুন দেখে নেই OLED টিভির কিছু বৈশিষ্ট্য। OLED টিভিতে পাবেন একেবারেই পারফেক্ট ব্ল্যাক, অসাধারণ কন্ট্রাস্ট এবং viewing angle, ultra slim design, colour accuracy এক কথায় অসাধারণ। যারা মূলত সিনেমা লাভার, কালার ক্রিটিক এবং একেবারেই হাই এন্ড ভিজুয়াল এক্সপিরিয়েন্স করতে চান, তাদের জন্য হচ্ছে OLED TV. এবার কথা বলা যাক আপনার বাজেট অনুযায়ী আপনি কোন টিভিটা কিনবেন। যদি আপনার 15 থেকে 20 হাজার টাকা বাজেট হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার জন্য হবে এলইডি টিভি প্রযোজ্য। অথবা আপনার বাজেট যদি 20 থেকে 30 হাজার টাকার মধ্যে হয়, সেক্ষেত্রে আপনি দেখতে পারেন QLED অথবা HQLED। এবং আপনার বাজেট যদি 40 থেকে 60 হাজার টাকার মধ্যে হয়, সেক্ষেত্রে আপনি অবশ্যই নিতে পারেন HQLED এবং এন্ট্রি লেভেলের OLED TV.
অবশেষে আপনার বাজেট যদি 70,000 টাকার প্লাস হয়, সেক্ষেত্রে আপনি কিন্তু একদমই প্রিমিয়াম OLED TV কিনতে পারবেন। এই সকল প্রকার টিভি কিন্তু আপনারা পারচেস করতে পারবেন আমাদের থেকে। অবশ্যই আমাদের শোরুমে এসে এই টিভিগুলো দেখতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে New Elephant Road, Subastu Arcade, ICT ভবন, লেভেল 3। এবং আপনারা চাইলে ঘরে বসেই আমাদের ওয়েবসাইট থেকে এই সকল প্রকার টিভি পারচেস করতে পারেন। আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস হচ্ছে drm.com.bd। আমরা কিন্তু দিয়ে থাকি ইনসাইড ঢাকা হোম ডেলিভারির সুবিধা এবং ইনস্টলেশন সাপোর্ট। ভিডিওটা যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমাদের সাপোর্ট করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজ ফলো করবেন এবং নতুন নতুন ভিডিওর জন্য বেল আইকনটি অন রাখবেন। আমাদের চ্যানেলের অধিকাংশ ভিউয়ার্স কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি। যদি আপনারা সাবস্ক্রাইব করেন তাহলে অবশ্যই আমরা নতুন নতুন ভিডিও করতে আরও উৎসাহ পাবো। ভিডিও রিলেটেড যদি কোনো কোয়েশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমরা কিন্তু সবসময় আছি আপনাদের সাপোর্টের জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।